এটা হচ্ছে Exeter-এর টাউন স্ট্রিট, সামনে City Centre. শহর দিয়ে হাঁটতেছি, এখানে একটা বাস, খোলা বাসের ভিতরে অনেক কিছু বিক্রি হচ্ছে, মিষ্টান্ন জিনিস সব। কি জিনিস? হ্যাঁ,
একটা প্যাকেটের ভিতরে আমরা 100 গ্রাম নিতে পারবো।
আচ্ছা নাও তা,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
যে কোনো একটা নাও, চুজ করো।
এটা খাবে।
এটা দেখে বেশি মিষ্টি মনে হচ্ছে, বুঝলে?
কি করে বের করবে?
সব চকলেটই আর কি।
Yes, sorry. Okay, which one you want? ওরে পছন্দ করতে দে।
মিক্সার করে 100 গ্রাম নেওয়া যাচ্ছে না?
ধরো ধরো ধরো।
এই
হ্যাঁ, মিক্সার করে দেয়, কিন্তু 100 গ্রাম 3 পাউন্ড।
মিক্সার করে নেওয়া যাবে 100 গ্রাম?
ওইটাই তো 100 গ্রাম একটা।
তার বেশি হবে বড়টা, ও বেশি হবে ভাই তো।
এত কিছু নেওয়া যাবে না, আপিও তো নেবে, একসঙ্গে নেও আপির সঙ্গে। ওইদিকে আরো আছে, খোঁজো খোঁজো খোঁজো।
এগুলো গামি, এটা গামি।
অনেক বড়,
ওটা নিয়ে না, ওটা নিয়ে না, ভালো না।
ওটা নিলে আর কিছু নেওয়া যাবে না। একটা যখন একটা, জাস্ট অনলি ওয়ান।
স্নেক বানাইছে, স্নেকের গামি খাবার, লল,
দাঁড়াও, আমি একটু রুলটার জন্য কিছু নিয়ে নেই।
স্নেক গামি।
কোক তো অনেক বড় মা,
আমরা এখান থেকে 100 গ্রাম নিচ্ছি আর কি।
100 গ্রাম আমি বুঝতেছি না আন্দাজে।
100 গ্রাম না কত হয় জানি না, দেখা যাক। কিছু কিছু নাও, সবটা থেকে কিছু কিছু নাও,
না, ওই যে ওইটা আপি স্ট্রবেরি নেবে, চারটা চারটা জাস্ট। এটা নেবা সোয়েল, দুইটা নাও না, এইটাই 100 গ্রাম হয়ে গেছে।
আমাকে একটু দাও।
নাও নিয়ে যাও, দেখো।
হয়েছে হয়েছে হয়েছে, আর না, আর না,
এবার সব ব্লুটা।
আর না, এই যে এটা অনেক হয়ে গেছে, অনেক, এটা অনেক। এটা আর কিছু নিবা না কিন্তু তাহলে, ঠিক আছে? এটা কিন্তু অনেক শক্ত, অনেক মিষ্টি এটা।
ওইটা না, ওইটা
নাকি ব্লু এই শার্ট নিবা?
হ্যাঁ,
একটা না, হ্যাঁ, দুজনে ভাগ করে।
শার্ট
একসাথে।
হ্যাঁ,
ওঠে না?
ওরে না না,
শার্ক বানাইছে গামি দিয়ে।
সেটা উঠতেছে না। না, এই 100 গ্রামের বেশি, 200 না, দুজনেই খাবা।
একটা
এটা আমার ব্যাগ ওইখানে রেখে আসছি। ও বাবা, ওই তুমি পিসে তাই 200 গ্রাম হয়ে গেছে, এ তো তাহলে 500 গ্রাম হয়ে যাবে।
দেখো তো, কমায় নিয়ে আনে যদি বেশি হয়।
মানে আমাকে একটু
তো অনেক হয়ে গেছে, এটা 500 গ্রাম হয়ে গেছে।
আগে দিয়ে দাও। মামা, একটু খেয়ে দেখলি তো হবে কেমন হয়েছে। দাও না, টাকা দিতে হবে।
টাকা দিতে পে করতে হবে তো বাবা।
আমরা এখান থেকে কিছু শপিং করতেছি।
8 pound. Can we reduce something? Yeah.
বড় দেখে কিছু উঠাই দাও।
That one four. Yeah. And the
না, হয়েছে এবার।
Thank you. That's all.
Yeah, pay করতে।